একটা ভিডিওর জন্য, আমার একটা ভিডিওর জন্য এই মহিলা মাদ্রাসার পুরো চিত্রই চেঞ্জ হয়ে গেছে। চলেন আপনাদেরকে সরজমিনে দেখাই এবং কি কি অবস্থানে আছে এবং কি কত টাকা হয়েছে আর কয়টা এতিম ছাত্রের দায়িত্ব মানুষজন বহন করছেন, মানে আপনারা বহন করছেন আর কি। চলেন আপনাদেরকে দেখাই। আর মাত্র এই মাদ্রাসাটা ছুটি হইল, চলেন হুজুরের সাথে কথা বলি। হুজুরের নাকি কিতাবের শর্ট আছেন, তারপর আরও কি কি মানে একটু যেটা আমরা একটু দেখার চেষ্টা করি। আপনারা একটু ওই সাইড দিয়ে যান। হ্যাঁ, আপনাদের হুজুর কই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই সেই হুজুর যার কিনা বেশ কয়েকটা প্রবলেম আছে, না এখন তো আলহামদুলিল্লাহ হয়েছে নাকি সলভ হয়েছে?
আলহামদুলিল্লাহ আমাদের এতিমদের ব্যবস্থা এবং অসহায়দের যারা বেতন দিতে পারতো না তাদের আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়ে গেছে। কিতাবাদির আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়েছে, কিছু শর্ট আছে ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ আপনার দিতে।
চলেন দেখি কি কি আসছে বা কি কি বাকি আছে, চলেন।
এই যে এগুলো হলো কিতাব, কিতাবের ব্যবস্থা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কিতাব দিয়ে ভালো করে
দেখ আমরা হচ্ছে এগুলা কিতাব, মানে কি বলবো, আল্লাহ কাছে লাখো শুক্রিয়া। আমার একটা ভিডিওর পরে সব কয়টা কিতাব কি হুজুর পাইছেন? সব কয়টা?
আলহামদুলিল্লাহ পাইছি, আলহামদুলিল্লাহ পাইয়া গেছি। কয় কিছু শর্ট আছে ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে এই যে এই সব কয়টা কিতাব আরো কি আছে?
আর ভিতরে কয়েক সিট আছে, এটা হলো ছাত্রীরা আসেনে দিব ইনশাল্লাহ।
মানে চিন্তা করেন আল্লাহ চাইলে কি হইতে পারে, হ্যাঁ সেকেন্ডেই চেঞ্জ হয়ে যেতে পারে।
জি ইনশাল্লাহ।
এই যে এইখানে যত কয়টা আছে সব কিন্তু দামি দামি, আট হাজার দশ হাজার, তারপর আরো কম বেশি আছে নাকি, সব কয়টা কিতাব। এবং কি আপনার নতুন করে যেই এতিম ছাত্ররা আসছে কয়জন?
এতিম আসছে পাঁচজনের মতো, আর অসহায় যারা ভর্তি ভর্তির টাকা দিতে পারে না, বেতন দিতে পারে না, এই ধরনের দশ বারো জন আসছে। দশজন ছাত্রী তারা টাকা পয়সার জন্য কিতাবাদের জন্য বাড়ি থেকে আসতেছিল না। আমি বাড়ি বাড়ি যা বলছি ইনশাল্লাহ ব্যবস্থা করে আপনারা আসেন। তো সকলকে আমরা ফ্রি ভর্তি করায় দিছি। অনেকেই বলছে যে ইনশাল্লাহ টাকা পয়সা পাঠাইবে, তাদের পক্ষ থেকে ব্যবস্থা করবে ইনশাল্লাহ। এই জন্য আমি তাদেরকে নিয়ে আসছি। ওই যে তারা এখানে আছে,
আসসালামু আলাইকুম, সবাইকে ভালো আছেন আপনারা? ভালো আছেন তো না?
এই যে এরা বাড়িতে টাকার জন্য আসতেছিল না, এই যে মেয়েটাও এতিম, মেয়েটাও যে হাত তুলো, হাত তুলো সবাই যারা যারা টাকার জন্য।
আপনার মাদ্রাসায় কে কে টাকার জন্য আসতে পারতেছিল না? টাকার জন্য যারা যারা আসতে পারতেছিলেন না,
এই মেয়েটাও আসছে নতুন, ফ্রি, হ্যাঁ ফ্রি ব্যবস্থা করে দিছি,
টাকার জন্য কয়জন কয়জন ফ্রি ব্যবস্থা কয়জন করছেন?
ফ্রি ব্যবস্থা করেছি দশ বারো জন
বারো জন রে আপাতত একদম ফ্রি করে দিচ্ছেন টোটালি।
ফ্রি। এবং কিতাবাদি
তুমি কি টাকার জন্য কি আসতে পারতেছিল না এরকম ব্যাপারটা?
জি না।
হুজুর তো সত্যি বলতেছে নাকি?
জি।
পরে তোমার হুজুরের বাড়িতে গিয়ে যাই আনছে।
জি।
এই যে এরা, এটাও এরা এরা সবাই,
তোমরাও তোমারেও তোমারেও বলো, সত্যিটা বলো, তোমারও আনছে?
জি। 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 জি।
এই মেয়েটা এটারও আনছে।
যাই হোক, তোমারও কি আনছে?
জি।
তুমি কি নাকপুরা করছো? মাশাল্লাহ।
এই যে
কি ব্যথা লাগে না? এদিকে আসো, ক্লোজলি দেখাও, এই মেয়েটার নাক পুরা করছে, ব্যথা লাগে? আমি একটু ধরি। এই যাই হোক, নাকপুরা করলে অনেক বেশি ব্যথা লাগে। আর এখানে যেই কয়েকটা স্টুডেন্ট আছে এর মধ্যে আমরা সবাইকে আনি নাই, কারণ বড় ছাত্রীদেরকে চাইতেছি না আমরা ক্যামেরার সামনে আনি, যদিও বুকরা পরেও আনি না, কারণ এনে যারা আছে সবাই ছোট ছোট, হুজুরও এটা পছন্দ করে না নাকি।
জি
এখন আমরা মানে এই ভিডিওর পরে অনেক কিছু আপনারা পরিবর্তন করে দিচ্ছেন, আর সমস্ত ক্রেডিট আপনাদের, আমার কোনো ক্রেডিট নাই এখানে, সমস্ত ক্রেডিট আপনারা। আপনারা চাইলেই সব কিছু সম্ভব। যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ যে এত কিছু হয়ে গেছে, অনেক কিতাবও হয়েছে এখানে। তারপর দশটা নতুন করে ছাত্র আমরা সংগ্রহ করে যারা টাকার জন্য পড়তে পারে নাই তাদেরকেও ব্যবস্থা করছি। আর কি লাগে ভাই, মানে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। হুজুর, এখন মানে আপনাদের তো অনেকেই ফোন করতেছে, আসলে আরও সাহায্য সহযোগিতা করতে চাই, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখবেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভাই যোগাযোগ করছে, সবাই এতিমের দায়িত্ব নিতে চায়। আলহামদুলিল্লাহ আমাদের যারা এতিম ছিল তাদের ব্যবস্থা হয়ে গেছে, যার কারণে আমি সবাইকে দিতে পারছি না। ইনশাল্লাহ নতুন করে যদি এতিম আসে ইনশাল্লাহ নিয়ে নিব, আপনারা সহযোগিতা করবেন। তো আমার বিশেষ করে এখন বাচ্চাদের দুইশো বাচ্চা এখানে আছে, তারা এসে টিনের ঘর, যার কারণে গরমের জন্য কারেন্ট চলে গেলে অনেক গরমের জন্য কষ্ট করতে হয়। এই জন্য যদি একটা জেনারেটর ব্যবস্থা হয় এবং বাচ্চাদের গোসল করার পরে যে গোসলখানা, গোসলখানা আপাতত আমাদের নেই। হ্যাঁ, এই আপাতত একটা কাগজ দিয়ে বেড়া দিয়ে আপাতত গোসল করতেছে।
এটা কি দেখাইতে পারবেন আমার ভিডিও যারা দেখে?
হ্যাঁ, এটা দেখাতে পারবো জি ইনশাল্লাহ।
চলেন, এই তোমরা দাঁড়াও, হ্যাঁ আপু দাঁড়াও, আমরা হচ্ছে চলেন হুজুরের যেই মানে এই গোসলখানা বা ওয়াশরুম যাই বলেন, তো এটা একটু দেখানোর চেষ্টা করি, এটা কি অবস্থা বা কি হালত। আসো, এটা হচ্ছে অজুখানা, এখানে অজু করে, আর এই বাথরুম ওইদিকে নাকি?
বাথরুমে যে
অজুখানাটার এই পর্দা দিয়ে রাখছেন তাই তো?
গোসলখানাটা, হ্যাঁ মানে বাচ্চারা গোসল করে তারপর
এটা এটা গোসলখানা। তাহলে তো কয়েকটা টিন হইলে এটার একটা ব্যবস্থা করা যায় নাকি?
হ্যাঁ করে, এখানে জায়গা আছে, প্রয়োজন এখানে তিন চারটা গোসলখানা করা।
কয়েকটা টিন হইলে একটা ব্যবস্থা করা যায়, এটা আমি দৌড়ে বান্ধে করে দেব না, হ্যাঁ সমস্যা নাই। তবে যাই হোক, মানে অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, যা হইছে বা যতটুকু হইছে অনেক হইছে। তবে আমরা একটা মেসেজ দিতে চাই, এই মেসেজটা হচ্ছে আমরা এখন যদি কিছু মানুষের কাছ থেকে নিতে চাই বা নিব এমন চিন্তা যদি আসে, মাদ্রাসাটার উন্নয়নের জন্য নিব। আর আপাতত যে স্টুডেন্টগুলো আছে সব কয়টার দায়িত্ব আমার ভিডিও দেখা মানুষগুলা অলরেডি বহন করে ফেলছে, তাই তো?
জি জি।
চলেন আবার স্টুডেন্টদের কাছে যাই। তোমরা সবাই কি রেগুলার মাদ্রাসায় আসবা? কেটে কেটে রেগুলার আসবা একটু হাত তোলো তো দেখি। যাই হোক, কেউই বাকি নাই তো না? যাক আলহামদুলিল্লাহ কেউই বাকি নাই। আর এখানে নতুন করে দশটা স্টুডেন্ট ভর্তি করানো হয়েছে, শুধুমাত্র যারা টাকার জন্য আসতে পারতো না। যাক,
দশজন ছাড়া এতিমও পাঁচজন ভর্তি হয়েছে। এতিম মানে এতিম এতিম এই দশজন ছাড়া এতিমও ভর্তি হয়েছে দশ পাঁচজন।
যারা এতিমও ভর্তি হয়েছে, যাদের কোনো মানে টাকাই নেন নাই, থাকা খাওয়া সম্পূর্ণ যা আছে সব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সব সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ
এই মানুষটা অনেক কিছু পারছে, অনেক কিছু করতেছে। যাক, এখানে ওনারও ক্রেডিট দিতে হবে। আর আপনারা হুজুরের সাথে যোগাযোগ করবেন, মাঝে মধ্যে ফোন আলাপ করবেন, হুজুরের একটু খোঁজ খবর নেবেন, এতটুকুই ব্যাস, এতটুকুই। আচ্ছা ঠিক আছে, যাও তোমরা যাও রুমে যাও, জায়গায় ফ্রেশ ট্রেশ হও, মাত্রই তো মাদ্রাসা ছুটি হইলো নাকি? আর সবাই রেগুলার আইসো এবং কি ভালো করে পড়ো, তোমাদের সামনে ভবিষ্যৎ পড়ে আছে, তাই তো?
আজকে যদি ভালো করে পড়ো কার লাভ হইব? তোমার নাম আর তোমার নিজেদের লাভ হইব, ঠিক আছে? আর তোমাদের দায়িত্ব যত মানুষজন বহন করছে বা তোমাদেরকে টাকা পয়সা দেয় সবাই দ করবা নাকি? দ করতে না? আচ্ছা ঠিক আছে, যাও তোমরা। যাই হোক, আমরা হচ্ছে ভিডিওটা দীর্ঘ করবো না। আসেন হুজুর, আপনার মাদ্রাসার নামটা যদি আজকে একটু বলতেন,
ইসলাহুল উম্মা মহিলা মাদ্রাসা।
আর হচ্ছে আপনার নাম বা ঠিকানাটা যদি বলতেন।
আমার নাম মাওলানা মুফতি আনোয়ারুল হক, বড়বাগ উত্তরপাড়া, লতিবাবাদ, কিশোরগঞ্জ সদর।
আচ্ছা যাই হোক, আমি পরিশেষে আরেকটু ক্লিয়ার করে দিই। আপু তোমরা একটু সাইড দিলে ভালো হয়, মাত্র এই মাদ্রাসা ছুটি হয়েছে তো অনেকেই দাঁড়ায় রয়েছে। আচ্ছা যাই হোক, আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, এটা হচ্ছে সাদুল্লাহ বাজার আর এটা হচ্ছে জামতলা বাজার, ঠিক এটার মধ্যখানে হুজুরের মাদ্রাসাটা। আর হুজুরের মাদ্রাসাটা লাস্টলি একটু নামটা একটু দেখায় দাও, এটাই হচ্ছে হুজুরের মাদ্রাসা। যাই হোক, ভিডিও আর দীর্ঘ করব না, হুজুর আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কাইন্ডলি হুজুরের সাথে সবাই একটু যোগাযোগ করবেন। আর ও আরেকটা জিনিস আমি ভুলে গেছিলাম, তো আমাদের হচ্ছে এ মুখে বলে ফেলি, তো আপনারা অনেকেই অর্থ দিয়ে সাহায্য করছেন, যারা কিনা কিতাব দিছে, তারপর হচ্ছে মানে স্টুডেন্টরা দায়িত্ব নিছে নাকি, তারপর হচ্ছে অর্থর পরিমাণ কি জানি আসছিল, টাকার পরিমাণটা ছত্রিশ হাজার টাকা আসছে, যেটা কিনা কিতাবের জন্য কাজে লাগাইছেন।
হুম হুম ছত্রিশ ছত্রিশ হাজার টাকার মতো কিতাব বাবদ। জি, কিতাব বাবদ।
আর অনেকেই সরজমিনে দিয়ে গেছে, তাই তো?
জি।
আচ্ছা যাই হোক, যারা আসার আসবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।